সাইজ রে মাশাআল্লাহ মাশাআল্লাহ সাইজ দর্শক, অসাধারণ অসাধারণ সাইজ। এটা কয় কয়শো নিব ভাই? তিনশো নি তিনশো নি। ঘাটে ঢোকার সাথে সাথে দেখেন কি শিং আসছে। ব্যাপারীরা দেখেন এই যে লক্ষ লক্ষ টাকার মাছ নিয়ে কিন্তু চলে যাচ্ছে ওনাদের গন্তব্যস্থানে। পরে মাশাআল্লাহ কত নিল ভাই? ছয় হাজার টাকা দর্শক, এক খাড়ি কই। ওরে ভাই অসাধারণ মাছ দর্শক, চমৎকার। কত নিল ভাই মাছ কটা?
ছয় হাজার।
ছয় হাজার টাকা মাশাআল্লাহ, সুন্দর মাছ। সিরাজ ভাই একদম অরিজিনাল মাছ ভাই, দেখার মতো দেখার মতো খুব সুন্দর মাছ।
ড্যাঙ্গার মাছ, ড্যাঙ্গার মাছ, ড্যাঙ্গার মাছ।
দেশি ডাঙ্গার মাছ। আচ্ছা আচ্ছা, কোন ডাঙ্গার এটা?
এই জারাল বিলের মাছ।
আড়িয়াল বিলের না? এই শোল রে, খানদানি শোল। এ ভাই মাশাআল্লাহ কত নিল ভাই? পাঁচ হাজার। কিনে এলো রে, কত নিল ভাই?
ভাই পঁচিশশো।
পঁচিশশো টাকা দর্শক। ওরে ভাই এই কটা কত চাইতেছেন ভাই? পনেরোশো টাকা চাইতেছি। পনেরোশো টাকা চাইতেছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি এই তুলসীখালী মাছের আড়ত থেকে দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে। তো দর্শক আমার পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে তুলসীখালী মাছের আড়ত, এবং এই মাছের আড়ত আড়িয়াল বিলের দেশি মাছের জন্য এই মাছের আড়তটি যে কতটা বিখ্যাত আপনারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তো এখন কিন্তু দর্শক বিলের মাছের সিজন চলতেছে, বিশেষ করে আড়িয়াল বিলের দেশি মাছ, কই মাছ, শিং মাছ, শোল মাছ, এই ধরনের যে মাছগুলি আছে এই মাছগুলি কিন্তু মোটামুটি বেশ ভালো পরিমাণে এখন এই তুলসীখালী আড়তে পাওয়া যায়। তো আপনারা যারা একদম অরিজিনাল দেশি মাছ, বিলের মাছ, বিশেষ করে যারা বিলের মাছের স্বাদ নিতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন তুলসীখালী মাছের আড়তে। এখন আসলে পরে আপনারা ভরপুর মাছ পাবেন এবং আজকে দেখবেন দর্শক খুবই কম টাকায় কিন্তু দেশি মাছগুলি বিক্রি হচ্ছে, মাত্র তিনশো টাকা থেকে এক হাজার বারোশো পনেরোশো টাকার মধ্যে বেশ ভালো মাছগুলো আপনারা পাবেন। তো যারা অল্প টাকায় মাছ কিনতে চান তারা অবশ্যই এই তুলসীখালী আড়তে আসতে পারেন এবং এই বিলের মাছের জন্য এই তুলসীখালী মাছের আড়তটি খুবই বিখ্যাত। এবং এই তুলসীখালী মাছের আড়তটি হচ্ছে দর্শক মুন্সিগঞ্জ জেলা সিরাজদিখান থানা তুলসীখালী মাছের আড়ত। প্রতিদিন এই আড়তটি শুরু হয় হচ্ছে সকাল সাড়ে পাঁচটা থেকে সকাল আটটা পর্যন্ত। তো আপনারা মাছ কিনতে চাইলে এই সময়ের মধ্যে আসবেন। তো দর্শক আজকে বেশি কথা বাড়াবো না, একদম আড়তে নিয়ে যাবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এই আড়তে কোন ধরনের মাছগুলো পাওয়া যায় এবং কেমন দামে মাছগুলি বিক্রি হচ্ছে। তো চলেন আমরা আড়তে চলে যাই। দর্শক এই যে মাত্রই প্রবেশ করলাম হচ্ছে আপনার তুলসীখালী আড়তে। আপনারা দেখতে পাচ্ছেন আড়তে ঢোকার সাথে সাথে দেখেন ব্যাপারীদের ডালায় কিন্তু বড় বড় শোল মাছ, এবং হচ্ছে এই যে দেখেন আর মাছ, শোল মাছ, চিংড়ি মাছ, সব ধরনের মাছ। মাসুম ভাই কি অবস্থা আজকে কোন তো
এই তো ভাই মাছ তো বেচালেন, আপনি কই আছিলেন?
মাছ সব বেচে ফেলাইছেন, সর্বনাশ করছেন।
হ্যাঁ,
এগুলি শোল, একদম অরিজিনাল বিলের শোল। তো দেখি আপনাদেরকে এইদিকে দেখাই, এই যে দেখেন কই মাছ, একদম চমৎকার কই মাছ, তাই না?
বড় কই সারা নিবারও দিল না
মাছ কেমন আসতেছে ভাই,
মাছ ভাই, বড় বড় কই বেচছে একটা পাঁচশো ছয়শো টাকা পিস।
তাই না? পাঁচশো ছয়শো টাকা পিস বিক্রি করছেন। কই কই তো শেষ হয়ে গেছে। আচ্ছা ওইদিকে যাই দেখি, আসেন চলেন দর্শক এইদিকে যাই, এদিকে দেখাই আপনাদেরকে। এদিকে সম্ভবত মাছ নিলাম হচ্ছে, এই যে দেখেন শিং মাছ। তো আপনাদেরকে নিলাম দেখায় সরাসরি দেশি শিং,
কনফারেন্স কনফারেন্স তিনশো তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ।
এই দেখেন মাত্র তিনশো টাকায় বিক্রি হচ্ছে এখানে। আসেন আমরা ওইদিকে দেখি আর একটু ওইদিকে ঘুরে দেখাই।
সম্ভবত এইদিকে বড় বড় কই আছে। ওরে ভাই কই এসে ভাই, ভালো আছেন ভাই? দর্শক এ রে ভাই খানদানি সুখ কই, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা তো মনে হয় তিনশো কম না ভাই, বড়টা এটা দুই তিনশো কম হইব না তো।
পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা আছে।
ওরে ভাই সাইজ রে মাশাল্লাহ মাশাল্লাহ সাইজ দর্শক, অসাধারণ অসাধারণ সাইজ। এটা কয় কয়শো নিব ভাই?
পাঁচ হাজার একশো
তিনশো নি, তিনশো নি দর্শক, দুশো নি।
আরে না দুশো নি
আচ্ছা আচ্ছা,
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা,
পাঁচ হাজার একশো টাকা,
মাছ ভালো না মিয়া,
দাম
পাঁচ হাজার একশো টাকায় দর্শক দেখেন তো,
পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার
এগুলো এক হাজার টাকা পিস বিক্রি হইব, হয়েছে এক হাজার টাকা পিস বিক্রি হয়েছে।
পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো,
এই যে মাত্র পাঁচ হাজার একশো টাকা।
আলাইকুম Kanon Vai, কেমন আছেন? ভালো আছেন?
তো ভাই আলহামদুলিল্লাহ।
হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা,
লো না কে
ঠান্ডা মানে
মেশিনটা আলাদা।
দেখছেন ভাই সাইজ, এই যে এই যে সাইজটা দেন,
লও।
পাঁচ হাজার একশো,
আরে কমু গুড়া দিও তো বিকে না,
পাঁচ হাজার একশো,
আরে আমি তো টাইম দেবো, টাকা না রাখলাম না।
গুড়া দিও। আমি তো জানি আমার টাকা
মাছ আছে, মাছ আছে, মাছ আছে।
পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা এক, পাঁচ হাজার একশো টাকা,
পাঁচ হাজার একশো টাকা।
পাঁচ হাজার একশো টাকা,
হ্যাঁ তো ভাই নিলে নেন, মাছ ভালো হইব।
পাঁচ হাজার একশো টাকা,
হ্যাঁ
পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা এক, পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা, একশো টাকা দুই, পাঁচ হাজার একশো
নইনা কইছ
পাঁচ হাজার একশো টাকা,
টাকা, পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা, একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা,
দে কে কইছে দে পাইকার ডাক দিব মাছ নিব।
আরে কইছে পাইকার তো ব্যাগ তো ব্যাগ যা তুলে টাকা একদম তো আর কই নেই, কয় দিয়ে দাও দিয়ে দাও, ব্যাগ তো দাঁড়ানো তো
পাঁচ হাজার একশো টাকা দর্শক। এই দেখেন অসাধারণ অসাধারণ মাছ,
পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো টাকা, একশো টাকা।
শিং মাছটি তো আমার পছন্দ হয় না, শিং মাছই তো খায়।
ওই ব্যক্তি কইলে পনেরো হাজার টাকা, ব্যক্তি কইলে যে পনেরো হাজার।
হ্যাঁ
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো কই আছে মেলা কই, খালি সিংহে বাচ্চা দেন।
পাঁচ হাজার একশো টাকা দর্শক,
পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো টাকা,
দেখার মতো মাছ,
দিলে কোন যাও কইয়া একশো কম আর একশো কম তো দুশো কমাই দিব।
পাঁচ হাজার একশো টাকা, দুশো, পাঁচ হাজার একশো টাকা, পাঁচ হাজার একশো, দুশো নেবেন?
এটা বাগে, ওটা তো বাকি আছে উনি।
কইছেন দুশো, পাঁচ হাজার দুশো টাকা।
কম যে গুড়া কই তো ল ল ল ল ল
জোর অন্যান্য করে বেটা নয়ে জায়গা আপনি
যা দিয়ে দে দিয়ে দে দিয়ে দে বেটা দেখে কয় দিয়ে দে গুড়া
পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো টাকা।
আমার গুড়া দিও নাই।
রে দেশি শিং আইলো রে, অসাধারণ শিং আসছে দর্শক দেখেন, ঘাটে ঢোকার সাথে সাথে দেখেন কি শিং আসছে। এটা তো প্রায় বোয়ালের বাচ্চার মতো সাইজ হয়ে গেছে।
আর কত কইছেন? আয় দেশি, আয় দেশি, কত?
ওরে মাশাআল্লাহ দর্শক, সুন্দর মাছ একদম বিলের। হ্যাঁ ভাই, অরিজিনাল বিলের মাছ।
দেশি কত? হ্যাঁ, অরিজিনাল বিলের মাছ। কত কত কইছেন? কত কত কইছেন?
নিলাম হবে দর্শক।
কত? আশিটা কত? পনেরোশো। মাছ আজকে রে বড় মাছ।
দেখেন মাত্র পনেরোশো টাকা। এ
পনেরোশো, সতেরোশো, সতেরোশো রাখারাখি নেই ফেরেশ।
সতেরোশো টাকা,
সতেরো, আঠারোশো, উনিশশো, উনিশশো রাখারাখি নেই ফেরেশ। উনিশশো, দুই হাজার, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো টাকা, তেইশশো, তেইশশো টাকাতে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা রাখারাখি নেই ফেরেশ ডাক।
দুই হাজার টাকা। আরে সাইজ চব্বিশশো টাকা দর্শক,
পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা হয়ে গেছে ওটা। ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা তিন
ছাব্বিশশো টাকা। এই যে ভাই পেয়ে গেছে মাছ, দেশি মাছ, দেশি চিংড়ি মাছ অনেক টেস্টি হয় মাশাআল্লাহ।
নিচে নামা ছাব্বিশশো টাকা দেন।
এই দেখেন কই
আগে কোন, আগে কোন, আগে কোন, কত কইছেন?
এক খাড়ি দর্শক, বিলের দুইশো তিনশো কই আছে দেখেন, এইটা তিনশো উপরে হইব।
আগে কত? কইটা কত কইছেন? আগে কত? কত রে?
বিলের এক খাড়ি কই মাছ।
আগে কত? কত কইছেন?
ওরে মাছ মাশাআল্লাহ সুন্দর মাছ।
কইটা কত? এটা মাসালার ব্যক্তি কম দিয়ে যান। এটা কত? আগে কত কইছেন? আগে কত? এই কই মাছটা কত? আগে মাছটা কত? কত কইছেন? তিন হাজার, তিন হাজার, তিন হাজার।
মাছ হবো দশ কেজির উপরে।
হ্যাঁ, তিন হাজার
যার যার টাকা দেন।
একশো লন।
বত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
বত্রিশশো
ছত্রিশশো।
ছত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশশো,
ছত্রিশশো টাকা উঠে গেছে দর্শক।
মাছ রাখেন।
আটত্রিশশো। মাছ থাকতো না ফেরেশ ডাক। আটত্রিশশো, আটত্রিশশো, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ, পাঁচচল্লিশ, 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 সাতচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার।
চার হাজার টাকা, পাঁচচল্লিশশো টাকা দর্শক,
মাছ লাগতো আপনার কম নাই। দুইশো, পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার দুইশো টাকা উঠে গেছে দর্শক।
ছয় হাজার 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 এক, ছয় হাজার দুই, ছয় হাজার ছয় হাজার ছয় হাজার রাগারাগি নাই ফেরেশ ডাক।
ছয় হাজার টাকা উঠে গেছে দর্শক।
ছয় হাজার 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 এক, ছয় হাজার দুই, ছয় হাজার টাকা, ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার এক, ছয় হাজার দুই, ছয় হাজার টাকা, ছয় হাজার ছয় হাজার টাকা, ছয় হাজার ছয় হাজার এক,
মানে সিস্টেমটা সুন্দর এখানে দেখেন, কোনো মাছ রাখা নাই, অনেকে তো মাছ রাখা নিয়ে অভিযোগ। ছয় হাজার টাকা দর্শক,
আজ গেলে এক হাজার টাকা
ছয় হাজার দুই, ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার সুমন দেন।
ছয় হাজার টাকায়, ছয় হাজার টাকায় কিন্তু মাছগুলি বিক্রি হয়ে গেল।
ফ্রেশ ষোলো, ফ্রেশ ষোলো, ফ্রেশ ষোলো, ফ্রেশ ষোলো, ফ্রেশ সতেরো, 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 ফ্রেশ সতেরো,
এ মাছ রে, সুন্দর মাছ কিন্তু, একদম ফ্রেশ মাছ, ফ্রেশ মাছ, ফ্রেশ ডাক। সতেরোশো টাকা নিলাম উঠছে।
একদম ফ্রেশ,
ফ্রেশ সতেরো, সতেরোশো টাকা।
কোনো কাটাকাটি নেই। আপনি সকালবেলা কষ্ট করাইছেন ভাই,
না না না, সমস্যা নাই ভাই।
ফ্রেশ সতেরো,
আমি চাষা দল ইউনিয়নের সভাপতি,
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
ফ্রেশ সতেরো,
আপনি নাম্বারটা আমি দিয়ে দেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ফ্রেশ সতেরো,
এর আগে ভালো কথা বন্ধ করলাম না,
ফ্রেশ সতেরো, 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 ফ্রেশ সতেরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা দাম দর্শক।
উনি একজন সিনিয়র লিডার আমাদের।
নিবি দিবি
হ্যাঁ বলছে আলোচনা, তাই আসি।
দিবি সতেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো এটা চাই না বাবা,
ফ্রেশ ফ্রেশ, এই আর কোনো ই নাই, কাটছো
সতেরোশো টাকায়
সতেরোশো, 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 সতেরোশো,
একটা
একদম দেখার মতো মাছ, মাশাআল্লাহ।
সতেরোশো, সতেরোশো, সতেরোশো বেচবি
এদিকে আয় তো,
কেমনে কিনবি?
সতেরোশো টাকা কিন্তু এই যে বিক্রি হয়ে গেল মাছ, মাশাআল্লাহ।
পনেরোশো, ষোলোশো, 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 রাখারাখি নেই ফেরেশ ডাক।
এই শোল রে, খানদানি শোল,
সতেরোশো, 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 সতেরো, আঠারোশো, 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 আঠারোশো টাকা, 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 উনিশশো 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 টাকা এক, উনিশশো টাকা দুই, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা তিন।
উনিশশো টাকা দর্শক। মাছ আছে তিন কেজির কম না, উনিশশো টাকা পায়ে গেছে যে ভাই, দেখছেন? এই যে কই বিলের কই আছে রে, ওরে সুন্দর সুন্দর কইসিং, এই মাছ করে একদম অরিজিনাল দেশি দর্শক, দেখছেন কালার দেখেন দর্শক, বুকটা দেখেন একদম লালচে হয়ে গেছে।
হ্যালো ভাই উনিশশো দেন। কত? এটা ডাক দেন, ফেরেশ করবেন, ফেরেশ করবেন, ফেরেশ কর। এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার। রাখারাখি ফেরেশ ডাক। এগারোশো, বারোশো, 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 বারোশো বারোশো, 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 বারোশো।
বারোশো টাকা,
রাখারাখি নেই, ফেরেশ ডাক। বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো টাকা, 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 তেরোশো টাকা দেন, ফেরত দেন।
বারোশো টাকা দর্শক। এই তেরোশো টাকা পেয়ে গেছে, একদম অরিজিনাল বিলের মাছ। ভাই এই তো আলহামদুলিল্লাহ, মাছ তো মাশাআল্লাহ সুন্দর মাছ, একদম
কোন? হ্যাঁ হ্যাঁ, কোন এটি কোন?
ছয়শো লন।
কোন দেশি জিয়ল?
ড্যাঙ্গার মাছ, ড্যাঙ্গার মাছ, দেশি ড্যাঙ্গার মাছ,
দেশি জিয়ল।
দেশি ডাঙ্গার মাছ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কোন ডাঙ্গার এটা?
ড্যাঙ্গার মাছ, ড্যাঙ্গার মাছ, এই আড়াল বিলের
আড়িয়াল বিলের না? এই তো সুন্দর, দৌলতপুর, দৌলতপুর বিলের
কোন
ছয়শো লন।
দর্শক, সুন্দর মাছ কিন্তু দেখেন মাশাআল্লাহ।
কত কি দাম কোন এটা? মাছ কি বিয়ে না নাকি?
না দাম নাই,
হ্যাঁ দেখেন বুঝা, আসলে মাছের দাম নাই।
না না বাজালে নাই।
কোন ব্যাপারে এটি কোন?
ছয়শো
কোন সাতশো টাকা, সাতশো টাকা এক বোঝা। ওই যে চার কেজি হইব, ওই যে ব্যাপারে চার কেজি হইব।
এক বুঝার সাতশো টাকা।
আর এসে বস।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ইয়ারা বলে যাবে হয়।
আসলে
সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। দেখেন একটা দুইটা মাছ, হ্যাঁ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা অনেকগুলি মাছ কিন্তু দেখেন, একবারে মাংনাই তো,
বাংলা না একবারে, একবারে বাংলা। সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেখেন একটা দুইটা মাছ নেই, সাতশো পঞ্চাশ, হারাই নাই কম নাই। সাতশো পঞ্চাশ সিজন, সাতশো পঞ্চাশ। বড় বড় তো আবার সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা
ভাই মাছ দেবার মাংনা মাছ, সাতশো পঞ্চাশ। দেখেন মাছ সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
একদম,
জিয়াল একটা দুইটা জিয়াল সাতশো পঞ্চাশ। একটু ফানি দিলে কাম হইতো।
হ্যাঁ
সাতশো পঞ্চাশ, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ। মাংনা মাছ, মাংনা মাছ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। দেশি জল, দেশি জল, দেশি জল।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
কত? সাতশো পঞ্চাশ। হ্যাঁ আটশো, আটশো, সাতশো পঞ্চাশ বেড়াটা বারো হাজার না নিলে হ্যাঁ তোমার হলো ধরুন আটশো টাকা, আর টাকা দরকার নেই, মাছ বারোশো টাকা মাছ যাও।
নেন, দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ মাছগুলো অরিজিনাল দিয়ে দেন। এই যে দর্শক, নদীর আইর চলে আসছে দর্শক, দেখে একটু।
আটত্রিশশো টাকা দাম। চার হাজার
মা দেখেন
ওরে ভাই একের মাছ,
চার হাজার টাকা,
এমনি এই ঘুরাই। হ্যাঁ,
সমস্যা নেই সমস্যা নেই।
চার হাজার দুইশো টাকা, তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা আছে রে, চারশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার দেন, পাঁচ হাজার আরো দুইশো দেন, পাঁচ হাজার দেন।
চার হাজার তিনশো, পাঁচ হাজার টাকা খাওয়া কাস্টমার। এই যে ঠিক আছে ভাই, পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ভাই বড় কত রে?
এই যে সিরাজ ভাই একদম অরিজিনাল মাছ ভাই, দেখার মতো দেখার মতো সুন্দর মাছ, অসাধারণ হয়েছে।
হাজার এগারোশো টাকা দাম, এগারোশো, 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 বারোশো, বারোশো, আমার ডাক তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, চোদ্দশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা টাকা
হুম এই যে নদীর বোয়াল দর্শক, ষোলোশো টাকা, সতেরোশো টাকা দর্শক,
সতেরোশো, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো, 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 আঠারোশো টাকা এক, আঠারোশো টাকা দুই, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা তিন হাজার আঠারোশো
আঠারোশো টাকা, আঠারোশো টাকা পাই এগুলো। এই যে ভাই কিন্তু আছে শিং আইছে, দেশি শিং, একদম অরিজিনাল দেশি মাছ আইছে।
দুই হাজার কম, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা অরিজিনাল দেশি, পঞ্চাশ টাকা রাখ নাই।
ঘাটের শেষ সময়তে দর্শক
উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো। আরে মিয়া মাছ তিন হাজার টাকার মাল, উনিশশো টাকা তো অরিজিনাল মাল।
তিন হাজার টাকার মাল উনিশশো টাকা যাইতেছে দেখেন,
এই ভাই মাছ দিলে ডাক দেন। উনিশশো টাকা, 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 উনিশশো, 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 দুই হাজার বলেন, দুই হাজার বলেন দেশি মাছ।
উনিশশো টাকার তিন হাজার টাকার মাল উনিশশো যাইতেছে, উনিশশো টাকা দর্শক।
উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার ক, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, এটা এক সাইজ মাছ না?
না মাছের তো দামই নাই আজকে, গড়ো নাকি
উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা ওই বাইরে দেন।
আজকে মাছের দামই নাই। এই দুই হাজার টাকা,
পঁচিশশো না ভাই চালাইছি,
দুই হাজার টাকা এই যে যে খাওয়া কাস্টমার কিন্তু পাইছি উনি, মাশাআল্লাহ সুন্দর,
মাছ কয় কেজি হইতে পারে এখানে?
মাছ চার কেজি হইব, দেশি
চার কেজির মতো দর্শক দেখছেন অরিজিনাল মাছ, চার কেজি মাছ দুই হাজার টাকা, পাঁচশো টাকা কেজি বললো।
চার কেজি, চার কেজি, ডাইরেক্ট চার কেজি।
রে মাছ রে, শিং রে, শিং কই, একদম অরিজিনাল।
টাকা, তেইশশো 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 টাকা, তেইশ।
দেখেন কি চমৎকার মাছ, তেইশশো টাকা, তেইশশো টাকা। দর্শক তেইশশো টাকায় কিন্তু মাশাআল্লাহ সুন্দর মাছ কিনে ফেললো। এই যে এই যে ব্যাপারী ভাই, কই বিক্রি করবেন মাছ?
ভাই এই যে তুলসী বাজার।
তুলসীখালী বাজারে বিক্রি করবেন না? দর্শক আপনারা যারা নিলামে মাছ না কিনতে পারবেন তারা কিন্তু অবশ্যই তুলসীখালী বাজার আসলে এই ধরনের মাছগুলি পাবেন। দর্শক ব্যাপারীরা দেখেন এই যে লক্ষ লক্ষ টাকার মাছ নিয়ে কিন্তু চলে যাচ্ছে ওনাদের গন্তব্যস্থানে। এই মাছগুলি কোথায় বিক্রি করবেন ভাই?
এই জিঞ্জিরা।
জিঞ্জিরা না?
হ্যাঁ
দেখেন লক্ষ লক্ষ টাকার মাছ কিন্তু এখানে ভরে নিয়ে যাচ্ছে ব্যাপারীরা বিক্রি করার জন্য ওনাদের কাঙ্ক্ষিত জায়গায়। এটা হচ্ছে জিঞ্জিরা। তো আপনারা চাইলেই কিন্তু এই যে ভাইদের সাথে যোগাযোগ করতে পারবেন।
এই যে বাইলা বলসা পাপ্তা নদীর,
একদম পাপ্তা মাছ, নদীর মাছ একদম। মোট কথা হচ্ছে ওনারা একদম অরিজিনাল মাছগুলো নিয়ে যায়, অরিজিনাল বাইলা ভাই, তাই না?
এই যে বাইলা, এই যে মুখনরে, এই যে বাইলা মুখনরে।
দেখেন দর্শক কি চমৎকার মাছগুলি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই মাছগুলি এগুলি কেজি কত করে বিক্রি করতেছেন এখন ভাই?
এটা বারোশো, বারোশো, নিচেরটা আটশো।
বারোশো টাকা না? নিচেরটা আটশো, হ্যাঁ ছোট গলা একটু। তো দেখেন এই মাছগুলা বিক্রি করবে হচ্ছে জিঞ্জিরা বাজারে। তো আপনারা চাইলে কিন্তু এই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি জিঞ্জিরা বাজারে যায় কিন্তু ওনাদের কাছ থেকে মাছগুলো নিতে পারবেন। এই যে দেখেন সিএনজি করে ওনারা এই তুলসীখালী আড়ত থেকে মাছগুলি কিনে নিয়ে গেল।
টাকা, তেরোশো টাকা, তেরোশো, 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 তেরোশো টাকা রাখেনি ফেরেশ ডাক।
এই যে বিলের দেশি মাছ দর্শক, পুঁটি টাকি সবই আছে,
তেরোশো, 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 তেরো, চোদ্দশো, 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 চোদ্দশো।
রাখারাখি নাই দেখেন। হ্যাঁ ভাই
টানেন আপনি, টানেন।
চোদ্দশো টাকা এই যে পাইছে, এই যে পেয়ে গেছে ব্যাপারী। এই যে দেখেন আরো এক ডাক
দেখুন কত ফেরেশ দিবেন? ফেরেশ চোদ্দশো, চোদ্দশো ফেরেশ, ভেজাল নাই।
তেরোশো ভাই কইছি ভাই, তেরোশো ফেরত দিন ভাই।
না না না, চোদ্দশো ফেরেশ দেন।
না ভাই, ভাই আমি ভাই ঝুট কথা কই না ভাই।
আরে কোন, আরে কোন নেবেন না নিলে বাবা দেন, আর দলে না মানে দিয়ে দেন, আমি মাছ বাইক পাঠাই দেবো, হাত দিয়ে নি না। এই দেখুন বারোশো, বারোশো, বারোশো না তেরোশো ব্যস্ত না মাছ, ব্যস্ত না জানগা।
সাইজ রে, খানদানি সাইজ, খানদানি সাইজ,
রেখে দিবেন মাছ
বারোশো, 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 টাকা রাখি নেই, কম নাই। বারোশো, বারোশো, বারোশো। কত দিচ্ছেন? তেরোশো, তেরোশো কত?
তেরোশো দিছি।
ব্যস্তাম না মাছ, এক হাজার ব্যস্ত ব্যস্তাম না, ডাক্তার নাই, মাছ লাগতাম না, এই মাছ লাগতাম না।
তেরোশো ফেরিস কইছি, কইছে যে
তেরোশো, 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 না তেরোশো বেচতাম না, ক্যাঙ্গু আলাই দিয়ে দিয়ে দেবো, তাও বেচতাম না, ডাক্তার নাই, আপনি জান না। আরে আমি আটশো বেচলাম, আটশো, তেরোশো, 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 যা জবান টু আমার কোনো ব্যবসা নাই।
তেরোশো টাকা।
তেরোশো, তেরোশো, তেরোশো। আপনি আরেকজনের টাকা আপনার দিবনি, আরেকজনের টাকা আপনারা দিবনি।
তেরোশো তেরোশো তেরোশো। এটা ডাক দিছ তুই? এটা ডাক কার? এটা কার ডাক? তেরোশো তেরোশো টাকা লাগে ফেরত ডাক। তেরোশো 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 একশো টাকা দেন।
তেরোশো টাকা দর্শক,
কোনটা? তেরোশো তেরোশো ডাক দেও না। তেরোশো টাকা তেরোশো টাকা। তুই শিকার আইস নাই না, তোর দিতাম না আমি, আরো যদি দেবো বারোশো। তুই না করস নাই, তোর টাকা ছিল। তেরোশো তেরোশো ডাক দেন। তেরোশো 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 ডাক দে। না তুই না করছ তোর দিতাম না, তোর দিতাম না, তোর ডাক দিতেই বাবার ফিটা।
আর তেরোশোই
না না চোদ্দশো টাকা চোদ্দশো টাকা চোদ্দ আমার টাকা আছে বেশ না। এই দেন চোদ্দশো দেন, চোদ্দশো বেচে লাইছি।
আর তেরোশো তো আমি কইছি।
এই টাকা দেন।
চোদ্দশো টাকা বেচা হয়ে গেছে দেখছেন, একদম বিলের অরিজিনাল মাছ, পুঁটি মাছ।
এনে এক হাজার টাকা বাগা বাড়িব ধারণা তুই তুই না করছ।
আমি না করছি।
ওই চোদ্দশো দেন, দেন
দেখছে এই যাইতেছে পুঁটি বিলের মাছ,
জানা না করে আর আমি মাছ দিই না। এটা কোন কত কত কইছেন? কত
মনে ধরেন দিয়ে দেন।
না করছেন তো পারছেন।
টাকা দেন, টাকা দেন,
যা একবারে শেষ, ঝামেলা গেছে গা।
টাকা দেন।